আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রধান এবং তার যারা দলবল রয়েছে তাদের অবস্থা সম্পর্কে কুরআন আমাদেরকে কি বলে, এদের এই দুনিয়াবি অবস্থা, পরকালীন অবস্থা, এই ব্যাপারটি নিয়ে কুরআন আমাদেরকে বলে। 54 নম্বর সূরা কমার এর আয়াত নম্বর 40 থেকে 44-এ যদি আমরা দেখি, এখানে দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির ওয়ালাকাদ জাআ আলা ফিরাউনা নুযুর কাযযাবু বিআয়াতিনা কুল্লিহা ফাআখাযনাহুম আখযা আজিজিম মুকতাদির আকুফফারুকুম খায়রুন মিন উলাইকুম আম লাকুম বারাআতুন ফিজ জুবুর আম ইয়াকুলুনা নাহনু জামিউন মুনতাসির। আর আমি তো কোরআনকে বুঝবার জন্য সহজ করেছি, কিন্তু চিন্তা করে দেখার মতো কেউ আছে কি? দেশপ্রধানের দলবলের কাছেও তো আমার সতর্কবাণী এবং আমার পক্ষ থেকে সতর্ককারী এসেছে। তারা সবাই আমার আয়াতসমূহের প্রত্যেকটি মিথ্যা জেনেছে, তাই তো আমি ওদেরকে পাকড়াও করেছি, ঠিক যেমন প্রতাপশালী এবং শক্তিশালী ব্যক্তিত্বের পক্ষে পাকড়াও করা দরকার। তোমাদের মধ্যে যারা আয়াত গোপনকারী রয়েছে তাদের কি ওদের চাইতে কিছুটা উত্তম? তারা কি ওদের চাইতে কিছুটা উত্তম? না বিশেষ টুকরোগুলোর মধ্যে তোমাদের অব্যাহতি দেওয়া হয়েছে? না তারা বলছে আমাদের সঙ্গশক্তি এমনই যে শুধু আমরাই জয়লাভ করব। দেশপ্রধান সবসময় তার শক্তি এবং তার সৈন্য সামন্ত নিয়ে বড়াই করে। আর এই কোরআন আল্লাহ বলছেন যে আমি মানুষের কাছে নাজিল করেছি, উপদেশ লাভের জন্য সহজ করেছি। মানুষেরা কেউ আছে যারা উপদেশ লাভ করবে? তো মানুষের মধ্যে অনেকেই করে, কিন্তু দেশ প্রধান আর তার আমলাতন্ত্র যারা দুর্নীতিবাজ দেশ প্রধানের সাপোর্টার, তারা শুনতেও রাজি না। তারা কুল্লিহা, আল্লাহ বলছেন যে তারা কি করে, কাযযাবু বিআয়াতিনা কুল্লিহা, কোরআনের সকল আয়াতগুলিকে তারা অমান্য করে। আজ আপনি দুর্নীতিবাজ দেশপ্রধান যারা, সেই সিরিয়া থেকে নিয়ে আমাদের bangladesh পর্যন্ত অধিকাংশ দেশ প্রধানদের আমরা দেখতে পাই তারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার। আর তাদের আমলাতন্ত্র যারা সাংসদ এবং মন্ত্রী সমাজ, এই মন্ত্রীবর্গ আর সাংসদরা সবাই আল্লাহ তাআলার আয়াত গোপন করে, আল্লাহ তাআলার আয়াত টোটালি অবিশ্বাস করে। তাই আমরা দেখতে পাই তারা হাসি তামাশাও করে। তো এদের পরকাল নিশ্চিত খারাপ, এটাই আমরা কোরআন থেকে জানতে পারলাম।